সবাইকে জানাই হাই, কেমন আছো বলো সবাই? চলো একটু রিং স্ট্যান্ডটা সেট করে নেবো। এবার বলো আগে তো করতে পারতে। বসে আছি, ভাবছি কি করবো করবো, ভাবলাম চলো লাইভে চলে আসি, বন্ধুদের সাথে একটু কথা বলি। অনেকদিন ধরে কথা বলা হয় না। আমাকে দেখছো, ফটাফট চলে আসো। চতুর্দিকে এত আওয়াজ, সাউন্ড না, খুবই সমস্যার বিষয় জানো তো। তোমরা আসবে লাইভে, তাতে করে চলে আসো। আর আমিও চলো তোমাদের রিং স্ট্যান্ডটা সেট করে দিই। আর রিং স্ট্যান্ড ছাড়াও কিন্তু আমাকে ভালোই লাগছে দেখতে, কিন্তু রিং স্ট্যান্ড দিলে আরও ভালো লাগে, তো ঠিক। তোমরা চলো ফটাফট চলে আসো সবাই। কে কে আসতে চাও? হাই, কেমন আছো বন্ধু? সবার জন্য অনেক অনেক ভালোবাসা। ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি। হ্যাঁ, প্লিজ একটা লাইক করে দিও। ভালো লাগে না কি? ভালো লাগে না বলো? ভালো লাগে না আমাকে? ভালো লাগে না সে কথা বলছো? সে কথা বলছো আমাকে ভালো লাগে না? আমার ভিডিও তুমি দেখো, আমার ভিডিও দেখো গো। তুমি তো বড়, আমি তো বড়ই, আমি তো বড়ই, আমি ছোট। ঠিক আছে দাঁড়াও, কতটা বড় তুমি দেখাচ্ছি, আমি অনেক বড়। তুমি নিশ্চয়ই ছোট, দেখো কত বড়, দেখেছো কত বড়। তুমি ছোট, তুমি আমার ছেলের মতন হয়তো, তুমি আমার ছেলের বয়সী। তোমার বয়স কত বলো সোনা? ইউটিউবার তুমি? ও তুমি তো বড় ইউটিউবার। কোথায় আর বড় ইউটিউবার হতে পারলাম গো? এই এক মিনিট তুমি আমাকে লাইক করে দাও তো সোনা, আমি একটু ওখানে রিং স্ট্যান্ডটা সেট করে নিই। তুমি ভীষণই আমি হেয়া, কষ্টে আছো তুমি, ফিরে এসো আগের মতো, ভালোবাসবো আমি তোমায়, কথা দিলাম আমি, খুদা কি কসম, বহুত প্যার করতে हैं তুমকো সনম, বহুত প্যার। তারপরে বলো। ভালো আমাকে আগে কি বলছো, কি বলছিস? না সেরকম আমি বলছি না, তুমি দিলে দেবে না দিলে না দেবে, সে তোমার ব্যাপার, আমি তোমাকে বলবো না। বেশি হয় না ঠিক। আমাকে কেউ লাইক করে না, আমাকে কেউ সাবস্ক্রাইব করে না। সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখো, তোমাদের ভালো লাগলে লাইক দেবে না দেবে না। আর যদি তো মনে হয় তোমার চ্যানেল আমি যাবো, তাহলে আমাকে একটা আমার চ্যানেলে গিয়ে ভিডিও দেখে একটা কমেন্ট করে এসো, ঠিক আছে? তাহলে আমি ঢুকে দেখবো তুমি কী কী ধরনের ভিডিও বানাও। এই হচ্ছে সিম্পলি একটি কথা, আর কিছুই না, এটাই। আমি একটা খুব বড় ইউটিউবার নয় গো। চলো বসি, না বসলে কথা বলা যাচ্ছে না। এইবার ঠিক আছে, তারপরে বলো। এত শ্যাম্পু করেছে চুলগুলো উঠছে না, লাইক ভালো করে। হ্যাঁ ঠিক আছে, চলো বসে পড়েছি, আর আর অসুবিধা হবে না, বসে পড়েছি। শাড়ি পরে আসো। শাড়ি, তোমার বাড়ি কোথায় ভাই? ভাই বোন তোমার নাম জানি না, তো এখানে কি লেখা আছে? আর সত্যি কথা বলতে আমি একটু বড় মানুষ তো, চোখে একটু কম দেখি। শাড়ি পরে নেক্সট দিন যদি লাইভ করি, শাড়িটা বোঝো না কেন, আমাদের এখানে শাড়িটা না ঠিকঠাক করে পরা হয় না, ঠিক আছে? হুম, বয়সে লাইভ করো কতবার? না না একবারই, আজকে অনেকদিন পর আসলাম, অনেকদিন পর লাইফে আসলাম, অনেক দিন পর, একবারও করি না। আজকে কি মনে হলো আসলাম, এখনই চলে যাবো, আমি পাঁচ মিনিটও থাকিনি। আসলাম, তুমি আসলে, তোমার সাথে কথা বলছি। তোমার বাড়ি কোথায় বলো, ভালো লাগবে জানতে পারলে। আমার বাড়ি হচ্ছে চাকদা নদিয়াতে, ঠিক আছে? এক ঘন্টা লাইভ করো, এক ঘন্টা লাইভ করবো, এক ঘন্টা এক সেকেন্ড। তুমি মনে হচ্ছে সেই গোপাল না, গোপাল মণ্ডল, সেই সেই লেভেলের গোপাল, ছোট্ট গোপাল। কি ঠিক ধরতে পেরেছি তো? ধরতে পেরেছি বলো?
আমাদের সেই গোপালবাবু তো ঠিক ঠিক আছে। কেমন কাটালে পুজো বলো? এই যে এখানে দাগটা দেখতে পেরেছো? এখানে এখানে দাগটা দেখতে পেরেছো? আমি হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছি। এখানে দাগটা দেখতে পেরেছো আমার? এটা কি হয়েছিল জানো? পুজোর সময় পুরো বিছানায় ছিলাম, নবমীর দিন থেকে পুরো ইনফেকশন হয়ে গেছে, পনেরো দিন বিছানায় ছিলাম, বুঝলে? এখানে একটা বড় একটা জ্বর ঠোসার মতন হয়েছিল, সেটা এখনো দাগ আছে। খুবই কষ্ট পেয়েছি, ভুগেছিলাম, বিছানায় ছিলাম, ঠিকঠাক করে ভিডিও করতে পারিনি। আর তবুও আমার দেখো আগে থেকে কিন্তু আমার সাবস্ক্রাইবার বেড়েছে, এখানে অনেকটাই বেড়েছে, আস্তে আস্তে হবে। লাইক কোথায়? হ্যাঁ লাইক আছে, কোনোটাতে দেড়শো, কোনোটাতে পঁয়ত্রিশ, কোনোটা আট সাত জিরো দুই এক, এইরকম। মানে আগে থেকে লাইকটা বেড়েছে। আর একটা ভিডিও তোমার ওয়ান মিলিয়ন লাইক ভিউজ পেয়েছিলাম, এক লক্ষ এক লক্ষ ভিউজ পেয়েছিলাম। ওখানে মনে হচ্ছে আড়াই তিন হাজার আড়াই তিন হাজার লাইক পেয়েছি, আড়াই তিন হাজার লাইক পেয়েছিলাম একটা ভিডিওতে, ঠিক আছে? ওটাতেই আমার সাবস্ক্রাইবটা বেড়েছে। ঠিক আছে, চলে গেল বন্ধু, ভিডিও তো ঠিক আছে, সময়ের অপেক্ষা, অ্যাক্টিভ সময়। লাইফে লাইক কম নেই, আসি না তো। তুমি কি মনে করো আমি লাইফে আসি? লাইফে আসি না, আমি লাইফে আসি না, আমি লাইফে আসি না। তুমি আসলে তোমার সাথে কথা বলছি, হঠাৎ করে আমি যে আসি, আমার কাছে কি আসবে বলো? তা কি হয়? কেউ আছে? আমি আসলাম জাস্ট মনে হলো যে কেউ নেই বাড়িতে, একটু লাইফে আসি, আসি এই আর কি। কটা ছবি টবি তুলছিলাম, কটা ছবি টবি তুলছিলাম, সেটা তোমরা দেখতেই পারবে, ঠিক আছে? এই আর কি। পুজো কেমন কাটালে বলো গোপালবাবু? ভালো? চলে গেলাম, আট মিনিট হয়ে গেছে এসেছি, বাপরে বাপ, এক ঘন্টা থাকবে। প্রচুর লোক যদি আসতে এক ঘন্টা থাকতাম, কেউ তো আসছে না বলো, এক ঘন্টা আমি কি করে থাকি? পুজো ভালো কাটে না, আমারও তো পুজো ভালো কাটেনি, কিন্তু কেটেছে। আহ পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, এই কদিন পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, এই তিন দিন ভালো কেটেছে। তারপরে অষ্টমী দিন তো অঞ্জলি দিলাম, রাতে একটু বেরোলাম বরের সাথে, এই তো সামনে। তারপর হচ্ছে সেই এত বড় একটা আইসক্রিম খেয়েছি রাত্রিবেলা থেকেই শরীর খারাপ, শরীর খারাপ, শরীর খারাপ। সকাল হতে না হতে পুরো বিছানায়। নবমী, দশমী, বিজয়া, লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর পর পুরো দশ দিন টানা দশ বারো দিন পুরো বিছানায়, মানে শরীর পুরো এতটা ফুল বডি পুরো ইনফেকশান হয়ে গেছে। মানে আমার আইসক্রিমে পুরো আমার আমাকে পুরো ধরে ফেলেছে, কবজা করে ফেলেছে আইসক্রিমে। আমি আইসক্রিম খাই না ঠিক, ঠিক আছে, খেয়ে পুরো আমি অসুস্থ হয়ে পড়েছি, পুরো বিছানায় ছিলাম। এই তো চললো পুজো। তারপরে কালী পুজো ঠিক ভেবেছিলাম কালী পুজো ঠাকুরকে যাবো একদিন। দিওয়ালির ভিডিও তো তোমরা দেখেছো, যারা যারা দেখেছে তারা অবশ্যই, তুমি দেখেছো কিনা আমি জানি না। দিওয়ালিতে দিয়ে টিয়ে দুরিয়েছি দু একটা ভিডিও ভিডিও জাস্ট বাড়িতে যা এইটুকু রিচুয়ালগুলি করতে হয়, একটু ভিডিও শ্যুট করতে হয় পরবর্তী সময় নিজেকে দেখানোর জন্য, ওগুলো করেছি। করানোর পরে মা এসেছিলো, মাকে নিয়ে একটুখানি আমাদের চাকদা ঠাকুর একটু বেরিয়েছিলাম, সেটার ভিডিও তোমাদের দিয়েছি। তারপরের দিন দিয়ে বিশ্বাস করো আর কোথাও যাইনি, আমার বর নিয়ে যায়নি, বর নিজেই অসুস্থ হয়ে পড়েছে। আমাদের নতুন করে একটা দোকান নিয়েছি, সেই দোকানের কাজে ব্যস্ত হয়ে পড়েছিল, আর ঠাকুর দেখতে নিয়ে যায়নি। তারপরে আমার বর ভেবেছিলাম যে ভাইফোঁটার দিন যাবো, আমার বর বলে ভাইফোঁটার বাজার কী করে যাবো, আর আমার কাজের চাপ হবে না। আমি ঠিক আছে পরে পরের দিন আমার বরের এতটা শরীর খারাপ কি বলবো, পুরো বিছানায়। আমি তাই ভাবলাম, আমি দুর্গা পূজায় বিছানায় পড়লাম, তুমি কালী পূজায় পড়লে, যাকে এবার আমার পুজোটাই পুরো মাটি। আর তো ভেবেছিলাম যে যাবো, আর যাওয়া হয়নি। তোমার বলো, শুনলে আমার পুজোর ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পুজোতে আমি কী করেছি কী করিনি, এই জাস্ট এটাই ব্যাপার। আমার ভিডিওগুলো দেখো, দেখে লাইক কমেন্ট করো। আর তুমি যদি বলো প্রতিদিন লাইভে আসতে, আমি আসবো, ঠিক আছে? ড্রেসটা খুব সুন্দর, thank you. ড্রেসটা শুধু সুন্দর, আমি না, আমি সুন্দর না, কুৎসিত আমি। Thank you. আমি আমি ভাবতে পারিনি তোমার সাথে কথা হবে, আমি সত্যি তোমার সাথে কথা হয়নি, অনেক দিন ধরে কথা হচ্ছিল না। তাই ভাবছিলাম প্রতিদিন তুমি লাইভে আসবে, রাতে লাইভে আসবে। আরে বাবা, রাতে লাইভে আসতে পারবো না বাবা, আমার বর বলছে আমাকে ভিডিও করতেই দিচ্ছে না, বলছে ভিডিও ভিডিও করতে হবে না। আবার আমি একটু টুকিটাকি করে ওই আমার ওই চ্যানেলটা তো অনেকটা বড় হয়ে গেছে, ওই চ্যানেলটাতে একটুখানি আমাকে এডিটিং ভিডিও টিডিও মানে বানাতে খুব কষ্ট হয়। আর পুজোই তো, পুজো মানে আমি প্যান্ডেল পরিক্রমা করেছি, পুরো পুজো শ্যুট আছে, প্যান্ডেলের শ্যুট আছে, আবার জগদ্ধাত্রী পুজোর শ্যুট, সমস্ত কিছু ওগুলোকে করে নিয়ে এডিটিং করতে করতে সারাদিন চলে যায়, সংসারে কাজ, এই দোকান বাড়ি দোকান বাড়ি এই করতে করতে চলে যায়, বুঝলে তো, দিন চলে যায়। আর রাতে আমার বর থাকে, আমার ছেলেরা থাকে, হবে না গো। ড্রেসটা দেখা, চলো জোরে এক মিনিট শো করছি। কষ্টে আছি। পাগল পাগল, আমি একটা পাগল। হলো হলো, তারপরে কি বলো, বিয়ে টিয়ে করেছো? করনি? করবে? মেয়ে খুঁজে দেবো, দেবো মেয়ে খুঁজে। লড়কি হাসি তো লড়কা ফাঁসি, শাড়ি পরে আসবে অবশ্যই। কবে আসবো বলতে পারছি না, কেন আমার বাড়ি থেকে সবাই শাড়ি পরাটা পছন্দ করে না, বুঝছো? চুলটা কেটে চুলটা কেটে ফেলেছি। এখানটা কি হয়েছে, এখানটা কি হয়েছে, আর বলো না গো, অনেক বিপদ কে চলাচ্ছে। কেউ লাইফে আসছে না, আমি চলে যাচ্ছি, থাকবো না, ভালো লাগছে না, ভালো লাগছে না, থাকবো না। শাড়ি পরে আসো এখন। এই বাচ্চা বাচ্চা।